কোরবানির মাংস রান্না করি। আলহামদুলিল্লাহ, কোরবানির মাংস রান্না করলাম। এই যে অনেকগুলা মাংস একসাথে রান্না করেছি বড় একটা পাতিলে।
মাংস রান্না করার জন্য যা যা দরকার সব গুছিয়ে নিয়েছি এখানে। তো এইটা হচ্ছে কুরবানির ঈদের দিন কুরবানির মাংস রান্না করার রেসিপি। অনেকগুলো মাংস একসাথে রান্না করেছি, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি।
কোরবানির মাংস রান্না করি। তো এখানে মাংস নিয়েছি 5 কেজির উপরে। আর এই যে পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। 3 কাপ হবে না, ঠিক 2.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কোরবানির ঈদে মাংসটা আমি সবসময় হাতে মাখাই করি, তাই হাতে মাখাই করব। সাথে দিয়ে দিব গোটা গরম মশলা। এই যে এখানে নিয়েছি এলাচের ফল, নিয়েছি হচ্ছে 15-16টা। গোলমরিচ নিয়েছি 2 চা চামচ, আর এই যে দারচিনি আর তেজপাতা। সব গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব রসুন বাটা। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাও আমি অনেকটা দিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। আদা বাটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিলাম, 3 টেবিল চামচ আদা বাটা দিলাম। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে ধনিয়া দিয়ে দিচ্ছি, ধনিয়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। জিরা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। হলুদের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া স্বাদ অনুসারে দিয়ে দিবেন পরিমাণ মতো। আর এখন দিব মরিচের গুঁড়া। মরিচটা যে যতটুকু খান ততটুকুই দিবেন। মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে দিয়ে দিব সরিষার তেল।
কোরবানির ঈদের দিন আমি গরুর মাংসটা সবসময় এভাবে হাতে মাখিয়ে রান্না করি আর একটু বেশি করে রান্না করি। তো আজকে আমি অনেকটা মাংস নিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছাড়বে, তাই বেশি পানি দেওয়ার দরকার নেই। আর আমার পাতিলটা মনে হচ্ছিল যে ছোট হয়ে গিয়েছে, আমি একটা বড় সাইজের পাতিল নিয়ে নিয়েছি আর তার মধ্যে মাংসটা রান্না করে ফেলছি। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, 15-20 মিনিট লেগেছে মাংসটা কষাতে। এখন হচ্ছে আরেকটু পানি দিয়ে খুব ভালো করে এই মাংসটাকে এখন সিদ্ধ করে নিব। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব 10 মিনিট। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কি বলবো। সারা বছর তো মাংস কতই খাই, কিন্তু কোরবানির ঈদের যে মাংসটা, এটা আসলে অন্যরকম একটা টেস্ট। এই টেস্টের সাথে আসলে সারা বছর যে মাংস খাই সেটার টেস্টের কোনো মিল নেই, কারণ এটা আসলেই অনেক বেশি টেস্ট লাগে। কারণ গরুর সব পার্টের মাংসগুলো একসাথে মিশিয়ে রান্না করা হয়, যার কারণে এত বেশি মজা হয়। কোরবানি ঈদের দিন মাংসের সাথে খাওয়ার জন্য খিচুড়ি এবং সুগন্ধি পোলাও দুটাই করা হয়েছিল। স্পেশালভাবে সুগন্ধি পোলাওটা রান্না করা হয়। আর এই রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেল grihosukhon দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিব। তো তার আগে আমি যেটা করছি, এই যে দারচিনি, এলাচ, এগুলা হচ্ছে তেজপাতা যেগুলো আছে সেগুলো সব তুলে ফেলে দিচ্ছি। এগুলার যা ঘ্রাণ যাওয়ার দরকার তা চলে গিয়েছে। এখন কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আর বেরেস্তাটা দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ভালো। তবে আমি ওদিন ঝটপট পরিবেশন করেছি, কারণ কোরবানির ঈদে প্রচুর কাজের চাপ থাকে, সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। আর দুপুরের খাবারটা যদি তাড়াতাড়ি না দিই তাহলে কেমন হয় বলেন তো। তাই আজকে আর এই মাংসটাকে বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার সময় নেই, এখনই এটাকে পরিবেশন করব। সেই টেস্টি হয়েছে। কোরবানির ঈদের মাংস রান্নাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, যেভাবেই রান্না করা হোক না কেন এটা অনেক বেশি টেস্টি হয়, কারণ একেবারে ফ্রেশ মাংসটা। আর তারপরে বড় কথা হচ্ছে গরুর সব পার্টের মাংসগুলা মিশিয়ে একসাথে রান্না করা হয়, যার কারণে এই মাংস রান্নাটা এত মজা হয়। সারা বছর কিন্তু আমরা কতই তো মাংস খাই, কিন্তু কোরবানির ঈদের দিন যে মাংসটা রান্না করা হয় সেই মাংসটার টেস্ট কিন্তু আসলেই অন্যরকম। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. তো এই তো আমরা খাবার নিয়ে বসে গিয়েছি সবাই মিলে। এখানে অনেক রকম খাবার আছে, পোলাও, খিচুড়ি, আলু ভর্তা, বাদাম ভর্তা, শুটকি মাছের ভুনা, গরুর মাংস, আলহামদুলিল্লাহ।